আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রাতের বেলায় ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুধ। এই দুধটা একদম গরুর পিওর দুধ। এটা হচ্ছে আমার শ্বশুরমশাই এনেছিলেন, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে এটা বের করেছি, এটা একটা উদ্দেশ্যের কারণে। তো এটা আমি এভাবে খাবো না, এটা আমি দই বানাবো চিন্তা করছি। তো সেই জন্যে বেশ কিছুক্ষণ ওটাকে জাল করে নিব। আজকে আপনাদেরকে দেখাবো যে আমি <laughs> অতটা এক্সপার্ট না হলেও অল্প অল্প করে কিছু কিছু কাজ পারি। তো দেখি আজকে দইটা কেমন বানাই। আগে পরেও বানিয়েছি, কিন্তু কখনো ভিডিওতে ধারণ করা হয়নি। তো আজকে চেষ্টা করব আপনাদেরকে দই তৈরি করে দেখানোর জন্য। আমি সব কাজই খুব সিম্পল ওয়েতে করি, এটা আমি আগে পরে সব ভিডিওতে আমি আপনাদেরকে বলি। এ মানে খুব বেশি ইনগ্রিডিয়েন্টস, খুব বেশি জটিলতা কোনো কিছুই আমি মেনটেন করি না আসলে। এটা আমার অলসতা বলতে পারেন, বা মানে আমি এত ঝামেলা পছন্দ করি না সেটাও বলতে পারেন। আর যেটাই ইজি ওয়েতে হচ্ছে সেটাকে জটিল করার কোনো মানে হয় না, আমার এটাই মনে হয়। তো আপনারা দেখতে থাকুন, একটা একটা পরে একটা প্রসেস আমি দেখায় যাব, সাথে থাকুন। দেখেন দর্শক, আমার দুধটা সুন্দর বলক চলে আসছে। এভাবে আমি কিছুক্ষণ দুধটাকে একটু নাড়তে থাকবো। তো এইখানে আমি চিনি নিয়ে নিয়ে চিনিটা ঢেলে দিব এখন। আমি এটা বেশ কিছুক্ষণ রান্না করব। এখানে নিয়ে নিয়েছি আমি দই, ফ্রিজে ছিল, সেই দইটাকে আমি ভালো মতো ফিটে নিব, ভালো মতো ফিটে নিব একবারে। এখন আমি এই দুধটা এইখানে এটার মধ্যে বাটিতে আমি দইটা পাতবো, তো এটার মধ্যেই নিয়ে নিব। এটা এইভাবে দিতে হয়। তো দেখেন এই যে দইটা মিশানোর পরে এরকম এই যে উপর থেকে ছেড়ে ছেড়ে বুদবুদটা রেখে দিব। এইভাবেই এটাকে ঢাকা দিয়ে সুন্দর করে, যাতে কোনোভাবেই কোনো বাতাস ঢুকতে না পারে সেভাবে রেখে দিব। এটা কিন্তু হালকা গরম থাকতেই এই দইটা দিয়ে দিতে হবে ভালো মতো ফিটে। আর আমি ঢাকা দিয়ে দিলাম। এইটাকে যথাসম্ভব গরমে রাখার চেষ্টা করব আমি। তো দেখুন এটা আমি এখানে রেখে দিয়েছি। তারপরে এইটাতে আমি, এখন তো বেশ গরমের দিন, প্রচণ্ড গরম, তাপমাত্রা অনেক বেশি, খুব বেশি ঢাকা দেওয়ার দরকার নেই। তো আমি এটা এইভাবে তোয়ালে দিয়ে চারপাশটা সুন্দর মুড়ে দিয়ে একদম বাতাস যাতে না যেতে পারে সুন্দর করে লেপটে দিব, দেখি কি অবস্থা আমার দইটার। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মনে হচ্ছে জমে গেছে। আলহামদুলিল্লাহ, কষ্ট সার্থক হয়েছে। এখন এটা আমি ফ্রিজে রেখে দিব। ও মাইনা, দেখো আমি কি করি, দেখবা? দেখো মাম্মাম, রাতের বেলা দই পাচ্ছি, তুমি দেখবে? ওরে ঘুমে চোখে দেখে না, সে কি দেখবে। তো এই যে সে রাতের দই, এখন আমি একটু সার্ভ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওহ মাশাআল্লাহ, যেরকম চাইছিলাম সেরকম একদম। দেখছেন যে দই, এই দেখেন, দেখছো আমার তো দই পাতা সার্থক হয়ে গেছে। আমার পিঙ্কু সোনা দই খাইছে। খাও বাবা, খাও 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 খাও, খাইতেছে মাশাআল্লাহ, মজা কইরা দই খায়। দইয়ের মধ্যে একটু মুড়ি দিয়ে দিই, তা নাও একটু খায়া রিভিউ দাও কেমন হয়েছে।
না, ভালো হয়েছে তো, মজা হয়েছে। একটু ঘন কম হয়েছে, মানে জমছে কম একটু।
এমনি খাওয়া যাচ্ছে তো না?
মজা আছে এমনি, এমনি দইয়ের মতোই লাগছে, মজা আছে, কিন্তু আর একটু চিনি একটু কম দিলে ভালো হতো।
কারণ দোকানে দইয়ের মধ্যে তো একদিন মেডিসিন টেডিসিন বা সেখানে টেখানে দেওয়া নাই, চিনার একটু কম দিলে ভালো হতো না? তো যাই হোক, আমার দই বানানটা সার্থক হলো। দর্শক আপনারাও দেখলেন, আপনারা এইভাবে ট্রাই করবেন। হয়তোবা অনেকদিন পরে বানানোর কারণে একটু হয়তোবা হেরফের হয়েছে, কিন্তু মাশাআল্লাহ খাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ, পিওর জিনিস তো। তো ভালো থাকবেন সবাই, আমরা খাই, আপনারা নিজেরা একটু বানায় খাবেন। আসসালামু আলাইকুম।